তো বেসিক্যালি যারা নিচতলায় থাই লাগানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য অবশ্য কয়েকটি বিপদ সংকেত হতে পারে। কারণ চার থেকে পাঁচতলা আপনি করেন, তারপরে নিচতলায় অবশ্য এই সিস্টেমের লাগাতে পারেন, তাহলে অবশ্য টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি হয়তো প্রবাসে বসে চিন্তা ভাবনা করতেছেন যে মনের মতো একটা বাড়ি তৈরি করব, এবং এই মনের মতো বাড়ি তৈরি করতে গিয়ে অবশ্য যে বাজেট শুরু করেন, তো এই বাজেটের অবশ্য এইট্টি পার্সেন্ট মানে বিল্ডিংয়ের এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট কাজ করতে পরিপূর্ণ বাজেট শেষ হয়ে যায় আপনাদের। তো বেসিক্যালি যারা নিচতলায় থাই লাগানোর চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য অবশ্য কয়েকটি বিপদ সংকেত হতে পারে। কারণ এই থাইটা অবশ্য নিচতলায় খুব রিস্ক হয়ে থাকে বা ঝুঁকিপূর্ণ হয়ে থাকে, এবং আর্থিকের দিক থেকে অবশ্য কারণ অনেক ক্ষতিগ্রস্ত হতে পারেন। কি জন্য? একটা থাই গ্রিল প্রস্থ চার ফিট, উচ্চতা চার ফিট, ষোলো স্কোয়ার ফিটের থাই গ্রিল, ভালো মানের চাকা, ভালো মানের বেয়ারিং, সম্পূর্ণ ক্লিয়ার সহকারে প্রতি স্কোয়ার ফিট পাঁচশো পঞ্চাশ টাকা দাম আসবে। তাহলে শুধু থাইটা তৈরি করতে আট হাজার আটশো টাকা দাম আসবে শুধু থাইয়ের ক্ষেত্রে। আর যদি গ্রিলের প্রয়োজন হয়ে থাকে তাহলে গ্রিল ক্ষেত্রে অবশ্য দুশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটে আপনার চার হাজার টাকা দাম আসবে। তো আট চারে বারো হাজার তৈরি করতে খরচা হবে। আর আমরা এখানে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রতি স্কোয়ার ফিটে বিএসআরএম কোম্পানির উইন্ডো এবং গ্রিল দিতেছি। এখানে আবার half by half box up দিয়ে দিতেছি, যা কোনোদিনও মরিচা আসবে না, কোনোদিনও জঙ্গ খাবে না। নিঃসন্দেহে আপনারা এই সিস্টেমের উইন্ডো প্লাস গ্রিল লাগাতে পারেন। যদি আপনি নিচ চার থেকে পাঁচতলা আপনি করেন, তারপরে নিচতলায় অবশ্যই এই সিস্টেমের লাগাতে পারেন, তাহলে অবশ্য সিকিউরিটিও ভালো হবে, জাস্ট উইন্ডোটা ভালো দেখতে ভালো দেখা যাবে। যখন আপনার সুন্দরভাবে সেটিং করার পর ভেতরে এনার্জি লাইট জ্বালিয়ে দিবেন, তা তখন দেখবেন অনেক চমৎকার দেখা যাবে। তো এটি হলো মূলত সিস্টেম। ভিডিওটি বেশি আর বড় করব না। সবাই দেশি এবং প্রবাসী ভাই বোনদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শেষ করলাম একটি ছোট্ট প্রতিবেদন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।